সৌদি আরবে আসার পরে মাত্র একটি ভুলের কারণে আপনি অবৈধ হয়ে যেতে পারেন, অনেক জটিলতার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন প্রবাসী আসতেছেন বা আসবেন, তাদের এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত, কারণ মাত্র একটি ভুলের কারণে আপনি জানতেও পারতেছেন না কখন আপনার huroob চলে আসতেছে, কখন আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। তো প্রথমে যে কথাটা বলবো, আপনি সৌদি আরবে আসার পরে বেশ কয়েকটা আপনাকে দায়িত্ব আছে, সেগুলো আপনি নিজ দায়িত্বে পালন করতে হবে। কারণ হলো, আপনি যখন সৌদি আরবে আসবেন, প্রত্যেকেই জানেন একামাটা আপনার যেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে একামার সমান গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটা জিনিস আছে যেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং সেইগুলোর অ্যাকাউন্ট আপনাকে অবশ্যই রাখতে হবে। তা না হলে কিন্তু আপনি একামা থাকার পরেও কখন যে অবৈধ হয়ে যাবেন, কখন যে huroob চলে আসবে, termination চলে আসবে, সেইটা আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। তো এখন কথা বলছি আপনাদেরকে, আপনি সৌদি আরবে আসার পরে মূলত আপনাকে দুইটা বিষয় অবশ্যই নিজ দায়িত্বে করতে হবে। একটি হলো Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি সৌদি আরবে আসার পরে আপনার যখন একামাটা পাবেন তখন সাথে সাথে নিজ দায়িত্বে Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আরেকটি হলো আবশির অ্যাকাউন্ট। এই দুটোটা অ্যাকাউন্ট কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে কথা বলবো Qiwa অ্যাকাউন্ট নিয়ে। অনেক প্রবাসীরাই জানেন না যে অনেকেই ভাবেন যে একামা পেয়েছি, আবশির হয়ে গেছে, বাস এতটুকুতেই আপনার চলবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আপনাকে একামা এবং অ্যাপশিরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো Qiwa অ্যাকাউন্ট। সেটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সেটার মাধ্যমে আপনার কফিল বা কোম্পানির সাথে আপনার একটি কাজের চুক্তিনামা হয়, সেখানে লেখা থাকে আপনি কত দিনের জন্য তার কাছে কাজ করবেন, কত ঘন্টা কাজ করবেন, কত টাকা বেতন নেবেন, এই বিস্তারিত জিনিসগুলো লেখা থাকে। যখন আপনার কিউআর অ্যাকাউন্টের আপনার কন্ট্যাক্টের মেয়াদ শেষ হয়ে যায় বা কন্ট্যাক্টের মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল বা কোম্পানি যখন আপনাকে টার্মিনেট করে দেয়, তখন যদি আপনি না জানতে পারেন, না বুঝতে পারেন যে আপনাকে termination করা হয়েছে, তখন কিন্তু 60 দিন পরে আপনার Qiwa প্ল্যাটফর্মে huroob চলে আসবে, যার ফলে আপনার একামা থাকা অবস্থায়ও আপনি অবৈধ হয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশের ধরা দিয়ে দেশে আসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনার একামা আছে সেক্ষেত্রেও আপনার এর termination চলে আসতে পারে, অথবা আপনার একামা নাই সেক্ষেত্রেও termination দিতে পারে। যে কোনো অবস্থায় আপনার কফিল চাইলেই আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেশনের মাধ্যমে আপনাকে huroob দিয়ে দিতে পারে। সেজন্য আমি এখন মনে করি যে একামার চেয়েও গুরুত্বপূর্ণ হলো নতুন প্রবাসীদের জন্য Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা। আমি জানি যে অনেক পুরাতন প্রবাসীরাও আছেন যারা Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন না, জানেন না। তো প্রত্যেকেই বলবো আপনারা নিজ দায়িত্বে Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং যেই মোবাইল নাম্বারটি দিবেন সেইটি সবসময় অন রাখবেন বা এই নাম্বারটি খোলা রাখবেন।
আর মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার একামা সিমের উপর যে মোবাইল নাম্বারটি সেইটি দিবেন। দেওয়ার পরে Qiwa অ্যাকাউন্ট মাঝে মাঝে চেক করবেন, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনাকে termination করা হচ্ছে কিনা, huroob চলে আসতেছে কিনা। তো একটা কথা বলবো, আপনি যদি সচেতন প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি লিগ্যালভাবে সৌদি আরবে বসবাস করতে চান, তাহলে Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে মাঝে মাঝে চেক দিবেন, আপনার কিউআর ইনফরমেশনগুলো দেখবেন যে huroob আছে কিনা, termination আছে কিনা, সেগুলো দেখবেন। আপনি যখন Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রাখবেন মোবাইল দিয়ে, তখন কিন্তু আপনি কিন্তু জানতে পারবেন আপনার যদি কফিল বা কোম্পানি আপনাকে termination করে সেইটা জানতে পারবেন সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় অথবা আমরা যেটাকে বলি মক্তব আমেলের ওয়েবসাইট, সেইখান থেকে কিন্তু আপনাকে যদি termination করা হয় তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বারে মেসেজ দিবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু জানতে পারবেন না, 60 দিন ওভার হয়ে যাবে, huroob চলে আসবে। আপনি যদি জানতে পারেন, আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার হাতে 60 দিন সময় আছে, এ সময়ের ভিতরে আপনি কফেলা হতে পারবেন, বৈধভাবে দেশে গিয়ে আবার পুনরায় আসতে পারবেন। তো Qiwa অ্যাকাউন্ট সবার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকে রেজিস্ট্রেশন করে রাখবেন, কারণ বর্তমানে প্রচুর লোকদেরকে একামা থাকা অবস্থায় আপনার termination করা হচ্ছে, একামা না থাকা অবস্থায় termination করা হচ্ছে, কন্ট্রাক্টের মেয়াদ থাকা অবস্থায় termination করা হচ্ছে। একটা কি যে একটা ঝামেলা চলতেছে, এই ঝামেলাগুলো থেকে যদি বাঁচতে চান তাহলে Qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রাখেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই বিষয়ে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলের ভিতরে অল্প কিছু নিচেই আপনি পেয়ে যাবেন Qiwa অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, দেখে দেখে নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ভিডিওটার উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা, এ বিষয়ে জানানো, এটা আমাদের দায়িত্ব, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রত্যেকেই আশা করি Qiwa রেজিস্ট্রেশন করবেন এবং এ বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।